তৃণমূল কংগ্রেস কর্মীর বাড়িতে মদ তৈরির ফ্যাক্টরির হদিশ, কয়েক ঘন্টা অভিযান চালিয়ে প্রায় ছয় কোটি টাকার স্পিরিট সহ মদ তৈরির সামগ্রী উদ্ধার। সাম্প্রতিককালে উত্তরবঙ্গে এত বড় সাফল্য আবগারি দপ্তর পায়নি বলে দাবি দপ্তরের। রামসাই গ্রাম পঞ্চায়েতের চ্যাংমারি এলাকায় নিরঞ্জন রায়ের বাড়িতে রমরমিয়ে মদ তৈরির কারখানা চলছিল। রামসাই গ্রাম পঞ্চায়েতের চ্যাংমারি কাজল দিঘিতে গ্রামের বাড়িতে জলপাইগুড়ি জেলার আবগারি আধিকারিক অভিযান চালায়। ময়নাগুড়ি চ্যাংমারির নিজের ময়নাগুড়ি চ্যাংমারির নিরঞ্জন রায়ের বাড়িতে চলতো এই মদ তৈরি। নিরঞ্জনের স্ত্রী একজন আইসিডিএস কর্মী, তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে স্পিরিট লেভেল মদ প্যাক করা বোতল, মোটর বাইক ইত্যাদি। ছয় গাড়ি মদ ও মাল উদ্ধার হয়। উত্তরবঙ্গের অ্যাডিশনাল এক্সাইজ কমিশনার উত্তরবঙ্গের সুজিত দাস জানান, ময়নাগুড়িতে নিরঞ্জন রায়ের বাড়িতে অভিযান চালিয়ে পাঁচ কোটি কুড়ি লক্ষ টাকার মদ তৈরির সামগ্রী উদ্ধার হয়েছে, যা সাম্প্রতিককালে সবচেয়ে বড় অভিযান। মদের বোতল সহ ফেক লেবেল, পাঞ্চিং মেশিন, বোতলের ছিপি সহ বিভিন্ন উপাদান উদ্ধার করা হয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে বিপুল পরিমাণ জাল মদ উদ্ধার করল জেলা আবগারি দপ্তর। ময়নাগুড়ি ব্লকের রামসাই গ্রাম পঞ্চায়েতের কাজলদিঘি গ্রামের বাসিন্দা নিরঞ্জন রায়ের বাড়ি থেকে উদ্ধার হয় এই মদ। এই ঘটনা আগে থেকেই পলাতক ছিল অভিযুক্তরা। অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে আবগারি দপ্তরের আধিকারিকরা। এখনো পর্যন্ত প্রায় পাঁচ কোটি কুড়ি লক্ষ টাকা জাল মদ উদ্ধার হয়েছে। আবগারি দপ্তর সূত্রে খবর, গোপন সূত্রে খবর পেয়ে গতকাল ময়নাগুড়ি আবগারি আধিকারিক ও জলপাইগুড়ি জেলা আবগারি আধিকারিক অভিযান চালায় ময়নাগুড়ি কাজলদিঘি গ্রামের নিরঞ্জন রায়ের বাড়িতে। বাড়িতেই রীতিমতো মদ তৈরির কারখানা গড়ে তুলেছিলেন তিনি। ছশো কার্টুন জাল বিলিতি মদ, চার হাজার লিটার স্পিড, তিনটি পাঞ্চিং মেশিন উদ্ধার করে আবগারি দপ্তরের আধিকারিকরা। বাড়ির মালিক নিরঞ্জন রায় ও পরিবারের সদস্যরা সবাই পলাতক। এখনো পর্যন্ত আবগারি দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন, জাল মদ উদ্ধার করেছেন তারা বিপুল পরিমাণের।
হ্যাঁ, কি একটা ছিল, ঠিক আছে, ওটা নিয়ে চিন্তা নেই, ওটা আমি দেখে।
কয়েক ঘন্টা অভিযান চালিয়ে প্রায় ছয় কোটি টাকা স্পিরিট সহ মদ তৈরির সামগ্রী উদ্ধার। সাম্প্রতিককালে উত্তরবঙ্গে এত বড় সাফল্য আবগারি দপ্তর পায়নি বলে দাবি দপ্তরের। রামশাই গ্রাম পঞ্চায়েতের চ্যাংমারি এলাকায় নিরঞ্জন রায়ের বাড়িতে রমরমিয়ে মদ তৈরির কারখানা চলছিল। রামশাই গ্রাম পঞ্চায়েতের চ্যাংমারি কাজলদিঘিতে গ্রামের বাড়িতে জলপাইগুড়ি জেলার আবগারি আধিকারিকরা অভিযান চালায় এবং গতকাল এই অভিযান চালানো হয় আবগারি দপ্তরের পক্ষ থেকে। এ বিষয়ে আমরা কথা বলে নেব আমাদের প্রতিনিধি ধীমানের সাথে। ধীমান, প্রায় ছয় কোটি টাকা স্পিরিট সহ মদ তৈরির সামগ্রী উদ্ধার, সাম্প্রতিক কালে উত্তরবঙ্গে এত বড় সাফল্য আবগারি দপ্তর পায়নি বলে দাবি দপ্তরের, কি জানা যাচ্ছে?
একদমই অরিন্দম, তোমাকে প্রথমে জানিয়ে রাখবো যে বিগত আড়াই মাস থেকে পুলিশের কিন্তু এই তদন্ত উঠে আসছে এবং প্রথম থেকেই কিন্তু পুলিশ বিভিন্ন সূত্র মারফত খবর পেয়ে কিন্তু এই গতকাল এই অভিযানে নামে। এই এই অভিযানে নেমে কিন্তু প্রায় পাঁচ কোটি কুড়ি লক্ষ এবং প্রায় বলা যেতেই পারে ছয় কোটি টাকার মতো কিন্তু বিপুল পরিমাণ দেশি এবং বিদেশি মদ কিন্তু উদ্ধার করে এবং ময়নাগুড়ির তৃণমূল নেতা নিরঞ্জন রায়ের বাড়িতে কিন্তু এই এই অভিযান চালায় এবং এই এই অভিযান থেকে শুধু মদ নয়, মদ তৈরির যে বিভিন্ন সরঞ্জাম, সেই সরঞ্জামও কিন্তু উদ্ধার করে গতকাল পুলিশ। এবং রাতেই কিন্তু সেই যেসব মদ উদ্ধার হয়েছে সেসব মদ কিন্তু জলপাইগুড়ি আবগারি দপ্তরে নিয়ে আসে এবং সেখান থেকেই কিন্তু সেখান থেকেই কিন্তু তারা মানে মানে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারে যে বিভিন্ন রকম ফেক মদও কিন্তু উদ্ধার হয় সেখান থেকে। সব মিলিয়ে কিন্তু বলা যেতেই পারে উত্তরবঙ্গে এই প্রথম এত বড় এত বড় অভিযান কিন্তু গতকাল লক্ষ্য করা গেল ময়নাগুড়িতে। অরিন্দম।
ধন্যবাদ ধীমান। গোপন সূত্রে খবর পেয়ে বিপুল পরিমাণ জাল মদ উদ্ধার করল জেলা আবগারি দপ্তর। ময়নাগুড়ি ব্লকের রামশাই গ্রাম পঞ্চায়েতের কাজলদিঘি গ্রামের বাসিন্দা নিরঞ্জন রায়ের বাড়ি থেকে উদ্ধার হয় এই মদ। এই ঘটনায় আগে থেকে পলাতক ছিল অভিযুক্তরা। অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করেছে আবগারি আধিকারিকরা। প্রায় পাঁচ কোটি কুড়ি লক্ষ টাকা জাল মদ উদ্ধার হয়। আবগারি দপ্তর সূত্রে খবর, গোপন সূত্রে খবর পেয়ে গতকাল ময়নাগুড়ি আবগারি আধিকারিক ও জলপাইগুড়ি জেলা আবগারি আধিকারিকরা অভিযান চালায় ময়নাগুড়ি কাজলদিঘি গ্রামের নিরঞ্জন রায়ের বাড়িতে। বাড়িতে রীতিমতো মদ তৈরির কারখানা গড়ে তুলেছিলেন তিনি। ছশো কার্টুন জাল বিলেতি মদ, চার হাজার লিটার স্পিরিট, তিনটি পাঞ্চিং মেশিন উদ্ধার করে আবগারি দপ্তরের আধিকারিকরা। কি জানিয়েছেন আবগারি দপ্তরের আধিকারিক শুনে নেব।
যে টিম আমাদের ওসি ময়নাগুড়ির ইনফরমেশনের ভিত্তিতে এবং এক্সাইজ সুপারিনটেন্ডেন্ট জলপাইগুড়ির সুপারভিশনে একটি রেড করে কাজলদিঘি গ্রামে, যেটা under P S Maynaguri, house of reportedly one Niranjan Roy, son of Rudrakanta Roy. Reportedly, এই ব্যাপারে আমাদের আরও ইনভেস্টিগেশন জারি রয়েছে। আমরা যে সিজারটা করেছি সেই সিজারের ভ্যালু আমাদের এখনো পর্যন্ত কাউন্টিং চলছে। এখনো পর্যন্ত যত কাউন্ট করতে পেরেছি আমরা পাঁচ কোটি কুড়ি লক্ষ টাকার উপর আমাদের সিজার হয়েছে। It may increase and go far beyond six crores. আমরা যা যা পেয়েছি সেগুলো আপনাদের একটু বলি। সেটা হচ্ছে আমরা ছশো কেস জাল ইম্পিরিয়াল ব্লু, ছশো কেস সমস্ত ইম্পিরিয়াল ব্লু যার আপনারা লেবেল দেখতে পাচ্ছেন, এগুলো সব ফেক লেবেল। এবং যে ইম্পিরিয়াল ব্লু ছশো কেস আপনারা দেখলেন বাইরে রয়েছে, সেগুলোও কিন্তু সমস্ত ফেক। কুড়ি ড্রাম র ওপি স্পিরিট, প্রতিটি ড্রামে দুশো লিটার, কত লিটার?
দুশো লিটার,
দুশো লিটার শিওর না কুড়ি লিটার?
দুশো লিটার বড়গুলো স্যার, কুড়িটা
ও কুড়ি লিটার, কুড়ি লিটার কুড়ি ড্রাম পাওয়া গেছে দুশো লিটার করে ওপি স্পিরিট, চার হাজার লিটার। এই ওপি স্পিরিট হচ্ছে যে কোনো মদ তৈরির raw ingredient. Two reduction cum blending vat, প্রতিটি ভ্যাটের ক্যাপাসিটি হচ্ছে হাজার লিটার। এবং পাঁচটা ডিফারেন্ট টাইপের পাঞ্চিং মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে বোতলটাকে পাঞ্চ করা হতো। আমরা এছাড়া পেয়েছি ফেক ক্যাপ অজস্র, আপনারা দেখতে পাচ্ছেন স্তূপীকৃত, প্রায় দশ হাজারের উপরে ফেক ক্যাপ পেয়েছি। ফেক লেবেল যেটা এখনো কাউন্ট করা সম্ভবপর হয়নি, আমার মনে হয় হাজার দশেক থেকে হাজার পনেরো হবে। হলোগ্রাম রোল, এই যে দেখতে পাচ্ছেন হলোগ্রাম রোল, এই হলোগ্রাম রোল আমরা পেয়েছি সাতটা। ক্যারামেল অর্থাৎ ফরেন লিকার তৈরি করার ক্ষেত্রে যে কালার কালারিং এজেন্ট, সেই ক্যারামেল আমরা পেয়েছি twenty litres. Empty bottles around বারোশো পেয়েছি আমরা খালি বোতল, এবং এমটি কার্টনস আমরা পেয়েছি empty cartons around empty carton empty cartons around fifty empty cartons পেয়েছি। টোটাল যে সিজার হয়েছে সেই সিজারের ভ্যালুয়েশন পাঁচ কোটি কুড়ি লক্ষ টাকা। আমরা স্পটে কাউকে পাইনি, আমরা একটা স্কুটার পেয়েছি, সেই স্কুটার স্কুটি বাইক পেয়েছি, সেই বাইকটাও আমরা সিজ করেছি।
বাইক স্যার।
একটা বিষয় আপনাদের সামনে বলার রয়েছে, জলপাইগুড়ি এক্সাইজ ডিভিশনের অন্তর্গত পাঁচটি জেলা আমরা প্রতিনিয়তই রেড এবং বিভিন্ন জায়গায় খানাতল্লাশি করে থাকি এবং আমাদের হিউজ সিজারও হয়। কিন্তু আপনারা খুব ভালোই অবহিত আছেন, ইলেকশনের মডেল কোড অফ কন্ডাক্ট যখন চলে তখন আমরা অন্য সব কাজকে খানিকটা স্তিমিত করে দিয়ে হলেও আমাদের এনফোর্সমেন্ট অ্যাক্টিভিটি বাড়িয়ে দিই। অর্থাৎ আমাদের
গোটা বিষয় নিয়ে বিজেপি নেতা শ্যামপ্রসাদ কি জানাচ্ছে শুনে নেব।
মানেই অবৈধ কারবারের সাথে যুক্ত থাকবে, এটাই স্বাভাবিক। তৃণমূল করা মানেই অবৈধ কাজকে প্রকাশ্যে বৈধভাবে করা যায়। যারা তৃণমূল করেন এটাই বুক ফুলিয়ে তারা বলেন। আজকে রামসাইয়ে নিরঞ্জন রায়, যার বাড়িতে আবগারি দপ্তর হানা দিয়েছে, তিনি পলাতক, তার বাড়ির থেকে মদের ফ্যাক্টরি, মদের কারখানা, পশ্চিমবঙ্গে কে বলছে শিল্প বন্ধ হয়ে গেছে? অবৈধ কারবারের শিল্প আপনি রামসাই এই তৃণমূল নেতা বাড়িতে গেলেই দেখতে পারতেন কি করে জাল মদ তৈরি করা হয়। গাড়ির গাড়ির মদ বাড়িতে তৃণমূল নেতা রেখে সেটাকে বিক্রি করছেন বাইরে। কোথায় থেকে এত কিছু হয়? প্রশাসনের নাকের ডগায়, প্রশাসনের মদতেই হচ্ছে। এখন হঠাৎ করে কোনো কিছু মুড ঘোরানোর জন্য হয়তো আধিকারিকরা গিয়ে এই কাজটা করছেন, কিন্তু যারা করছেন তারাও আগামী দিনে চাপে পড়বেন, কারণ তৃণমূল মানেই অবৈধ কারবার বৈধভাবে করা যায়, এবং তৃণমূলের উচ্চ নেতৃত্ব যা তাদেরকে পয়সা দিয়েই এই তৃণমূলের নিচে যারা নেতৃত্বরা আছেন তারাই অবৈধ কাজ করছেন। এত বড় কাজ, এত বড় একটা বেআইনি কারবার, ছয় কোটি টাকার জিনিস তার বাড়িতে, প্রশাসন জানে না, এটা কোনোদিন হতেই পারে না।
হ্যাঁ হ্যাঁ।